বাগাতিপাড়ার বরখাস্তকৃত পুলিশ সদস্য উজ্জ্বল ও তার সহযোগী রানা ইয়াবাসহ ডিবি পুলিশের হাতে আটক। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। নাটোরের মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ বরখাস্তকৃত পুলিশ সদস্য উজ্জ্বল হোসেনকে তার সহযোগী মাসুদ রানা সহ আটক করেছে ডিবি পুলিশ। বুধবার উনিশে ফেব্রুয়ারি রাতে নাটোর সদরের জংলি এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে একশো পঁচাত্তর পিস ইয়াবা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। আটক উজ্জ্বল হোসেন জেলার বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের বেগুনিয়া গ্রামের মোহাম্মদ আব্দুর রাজাকের ছেলে এবং মোহাম্মদ মাসুদ রানা একই এলাকার মোহাম্মদ মকবুল হোসেনের ছেলে। নাটোর থানার officer in charge O C Mahabur Rahman সত্যতা নিশ্চিত করে জানান, গতকাল বুধবার রাত নয়টার দিকে নাটোর সদর উপজেলার জংলি আদর্শ গ্রামের জনৈক মোহাম্মদ হাবিবুর রহমানের বাড়ির সামনে রাস্তার ওপর দুজন ব্যক্তি ইয়াবা ট্যাবলেট বিক্রয় করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে জংলি এলাকায় অভিযান পরিচালনা করে ডিবি পুলিশ। এ সময় পুলিশকে দেখে দুই ব্যক্তি পালিয়ে যাবার চেষ্টা করলে ডিবি পুলিশের সদস্যরা দৌড়ে ডিবি পুলিশের সদস্যরা দৌড়ে তাদের ধরে ফেলে। পরে তাদের দেহ তল্লাশি করে উজ্জ্বল হোসেনের হেফাজত হতে একশো পঁচাত্তর পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধারপূর্বক জব্দ করে। পরে নাটোর সদর থানায় তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে হস্তান্তর করে ডিবি পুলিশ। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি আটককৃতদের বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলেও জানান O C Mahabur Rahman. Shila Akter, desk report, Channel A News.